মানুষ এখনো জেগে ঘুমোচ্ছে, মানুষের কবে চোখ খুলবে? পশ্চিমবঙ্গের মানুষ কি সত্যিই বোকা? মানুষ কি কিছুই বোঝে না? যে দলটা চৌত্রিশ বছর ধরে সরকার চালালো, সেই দলটাকে বাংলার মানুষ রিজেক্ট করছে। যেই দলটা বাংলাকে হাঁটতে শেখালো, সেই দলটার কদর নেই। আপনারা যদি দেখেন স্ট্রিম মিডিয়াতে যে নিউজ চ্যানেলগুলো রয়েছে, তারা কখনো দেখিয়েছে চৌত্রিশ বছরে বামেরা কি কি উন্নয়ন করেছে, মানুষের সামনে তুলে ধরেছে কোনোদিন? বাম জামানায় যে কটা তাপবিদ্যুৎ কেন্দ্র এখনো দেখছেন, সবকটি বাম জামানার অবদান। ভারী ভারী শিল্পগুলো বাম জামানায় এসেছিল বা তার আগে এসেছিল, তৃণমূল জামানায় কিচ্ছু হয়নি। আপনারা যদি দেখেন কৃষিতে বামেরা দারুণ একটা জায়গায় ছিল। আলু উৎপাদনে এক নম্বর ছিল, ধান উৎপাদনে এক নম্বর ছিল, গম উৎপাদনে এক নম্বর ছিল, চা শিল্পে অন্যতম স্থান দখল করত। শিক্ষাতে আপনারা ভালো মতোই জানেন বাম জামানায় শিক্ষার কত কদর ছিল, গোটা ভারতে একটা নাম ছিল। বাম জামানায় বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, বিভিন্ন কলেজগুলো গড়ে উঠেছে। যদি আপনারা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিকচার ছিল ওই সময়। বামেরা বাংলাকে হাঁটতে শিখিয়েছে। আজকের যে উন্নয়ন দেখতে পাচ্ছেন, বামেদের হাত ধরেই এই উন্নয়ন হয়েছে। তৃণমূল প্রলেপ লাগানো ছাড়া কিচ্ছু করেনি। দু হাজার এগারো সালের পর থেকে একটাও যদি ভারী শিল্প আসে আপনারা বলুন, পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে গিয়েছে। বাম জামানায় যা উন্নতি হয়েছে এই জামানায় কিচ্ছু হয়নি। আপনারা নিউ টাউন দেখছেন, সেটাও বাম জামানার প্রজেক্ট। আপনারা সেক্টর ফাইভ দেখুন, সল্টলেক দেখুন, আপনারা দেখবেন উইপ্রো, বিভিন্ন যে কোম্পানিগুলো এসেছে সব বাম জামানায় এসেছে। এই যে পশ্চিমবঙ্গের যাবতীয় যা ব্রিজ দেখছেন, সেতু দেখছেন, সবকিছু বাম জামানায় হয়েছে। ওই যে সল্টলেক স্টেডিয়াম কারা করেছে? বাম জামানায় করেছে। এই সব খবরগুলো কিন্তু মানুষের সামনে তুলে ধরবে না। ভূমি সংস্কারের মতো আরো কত উন্নয়নমূলক কাজ বামেরা করেছে, এই সব খবর কিন্তু মানুষের সামনে তুলে ধরবে না। বাম জামানায় কত মানুষকে জায়গা দিয়েছিল, চাষিদের চাষ করার জন্য জমি দিয়েছিল, এই সব খবর কিন্তু ওই মিডিয়া দেখায় না। আর বামেদের কদর নেই। যেই দলটা চুরি করলো, যেই দলটা চুরিতে এক নম্বর, মানে যেই সরকার বর্তমান রয়েছে চুরিতে এক নম্বর, সেটা আপনারা বুঝতেই পারেন। তবুও এই দলটা ক্ষমতায়, তবুও বামেদের কদর নেই। আলটিমেটলি গরিবদের দাবি দাবা নিয়ে যেই দলগুলো রাস্তায় নামে, সেই দলগুলোকে ওই মিডিয়াও দেখায় না, আর আপনারাও ভাবতে চান না বা আপনাদের ভাবায় না সেইভাবে কেউ। আপনাদেরকে বলবো, চায়ের দোকানে যেখানে আড্ডা মারেন, কথা হয়, বামেদের নিয়ে কুচ্চা হয়, আপনাদের প্রতিবাদ করতে হবে। যদি ভাবেন এটা আমার সময় নয়, মুখ বুজিয়ে চলে আসি, তাহলে কিন্তু আপনি হেরে গেলেন, আপনি কিন্তু অপরাধী, এবং আপনার মন কিন্তু আপনাকে বারবার জিজ্ঞাসা করবে, আমার কাছে উত্তর ছিল, এই উত্তর আমি দিতে পারিনি। আপনারা ভুলে যাচ্ছেন আগামী প্রজন্মের সর্বনাশ হতে চলেছে।
নিজেদের কবর আমরা খুঁড়ে রেখেছি। আপনারা মেনে নিয়েছেন যা হওয়ার হয়ে গিয়েছে। আপনাদের বা এই সমাজের বর্তমানে উন্নতি সম্ভব নয়। যারা এখনো পড়াশোনাটা করছে, মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, আগামী দিনে তাদের ভবিষ্যৎ কি? তাদের জন্যও কি কবরটা খুঁড়ে রাখার ব্যবস্থা করছেন? যাই হোক, দু হাজার ছাব্বিশে আপনারা ভাবছেন বিজেপি আসবে, সেই আশায় বসে থাকুন, সেই আশায় দিন গুনুন। বিজেপি চায় না পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে, বা যেভাবে ধর্মের রাজনীতি করছে, আরএসএস যেটা চাইছে সেটাই হচ্ছে। আজকের দিলীপ ঘোষকে যে গো ব্যাক স্লোগান দিচ্ছে, এর পেছনে যে কত বড় ষড়যন্ত্র রয়েছে সেটাও হয়তো আপনারা বুঝতে পারছেন না। যাই হোক, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, তবুও মানুষের ঘুম ভাঙবে না। ধর্মের আফিন খেয়ে দু হাজার ছাব্বিশে আবার মা মাটি সরকার, কি বলেন? বামেরা শূন্য যাক। বামেরা যতদিন শূন্য থাকবে আপনারাও শূন্য। বামেরা যতদিন না পর্যন্ত খাতা খুলছে, আপনার ছেলে মেয়েরাও চাকরির খাতা খুঁজে পাবে না, আপনার ছেলে মেয়েরাও ভালো কিছু করতে পারবে না। একবার ভাবুন তো, যেই দলটাতে ছিচকে চোর বড় চোর ভর্তি হয়ে গিয়েছে, সব কটা তৃণমূলের মানে বাজে প্রোডাক্টে ভরে গিয়েছে, সেই দলটা তৃণমূলকে হারাবে? আপনারা বিশ্বাস করেন? যে নিউজ চ্যানেলগুলো রয়েছে তারা কখনো দেখিয়েছে চৌত্রিশ বছরে বামেরা কি কি উন্নয়ন করেছে, মানুষের সামনে তুলে ধরেছে কোনোদিন? বন্ধুরা, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সত্যিই কি উন্নতি হবে, নাকি এই নোংরা রাজনীতিই চলবে? এটাই যদি মা মাটি মানুষের সরকার হয়, তাহলে আমি বলবো বাংলার মানুষ এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। কোথায় যেন শুনেছিলাম মমতা ব্যানার্জির সরকার মনে রাখার মতো সরকার। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুখ্যমন্ত্রীকে দেখেছি, তাদেরকে মনে রেখেছি। ডক্টর বিধানচন্দ্র রায়কে আমরা মনে রেখেছি শিল্প উন্নয়নের জন্যে, কল্যাণী, আসানসোল, দুর্গাপুর। সিদ্ধার্থ শঙ্করকে আমরা মনে রেখেছি নকশাল দমনের জন্যে। জ্যোতিবাবুকে আমরা মনে রেখেছি ভূমি সংস্কারের জন্যে। বুদ্ধবাবুকে আমরা মনে রেখেছি, আপনারা জানেন, নন্দীগ্রাম সিঙ্গুরের জন্যে উনি যে প্রয়াস করেছিলেন, এই প্রয়াসের জন্যে কিন্তু আমরা বুদ্ধবাবুকে মনে রেখেছি। মমতা ব্যানার্জিকে কেন মানুষ মনে রাখবে জানেন? এই যে ভাতায় ভাঁওতা, ভান্ডারে ভণ্ডামি, এই যে চুরি দুর্নীতি, এই দলে ছিচকে চোর থেকে বড় চোর সব চোরই রয়েছে। তাছাড়া এই সরকার চুরিবিদ্যায় এক নম্বরে রয়েছে। এবারে একটু বিজেপির কথায় আসি।
বিজেপি এখনো স্ট্যান্ড নিতে পারল না। বিজেপি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়ছে নাকি হিন্দু মুসলিম করে বেড়াচ্ছে? এই দলটা, মানে আমি বিজেপির কথা বলছি, এই দলটার দরজা পচে গিয়েছে, যার ফলে দেখবেন এই দলে ছিচকে চোর, ছোট চোর, বড় চোর সবাইয়ের জায়গা রয়েছে কিন্তু এই দলের মধ্যেই। এখনো বুঝতে পারলাম না যে এই বিজেপি হিন্দুদের রক্ষা করার জন্য আমাদের রাজ্যে এসেছে নাকি হিন্দু ধর্মকে নিয়ে ব্যবসা করার জন্য এসেছে। এক প্রকার তৃণমূলকে সেফগার্ড করে যাচ্ছে। এই দলটাও কিন্তু ভাঁওতা দেয়াতে পিছিয়ে নেই, মানুষকে ভাঁওতাবাজিতে ভুলিয়ে রাখতে ভালোই পারে এই দলটা। পশ্চিমবঙ্গে বিজেপি পার্টি তৈরি হয়েছে তৃণমূলের ছিচকে চোর, ছোট চোর বা যারা তৃণমূলের খারাপ প্রোডাক্ট বেরিয়ে গিয়েছে বিজেপিতে যোগদান করেছে। একটু আগে বললাম না, বিজেপি দলের দরজা পচে গিয়েছে, পচা দরজা। এই দরজা থেকে সকলেই ঢুকতে পারে, সকলেই প্রবেশ করতে পারে। হিন্দুদের রক্ষা করার নামে এক একজন নেতা কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে। দারুণ ব্যবসার ফাঁদ পেতেছে এই দুটো দল। আর মানুষ এখনো পর্যন্ত ঘুমোচ্ছে ওই ধর্মের আফিন খেয়ে। অ্যাকচুয়ালি মানুষকে ধর্মের আফিন খাওয়ানো হয়েছে। জানি না মানুষের কবে চোখ খুলবে। মানুষের যদি চোখ না খোলে, সমাজ তো রসাতলে গিয়েছে, আগামী দিনে আরো রসাতলে যাবে। আপনারা কখনো দেখেছেন বিজেপিকে দুর্নীতি নিয়ে কথা বলতে? আপনারা কখনো দেখেছেন এই বিজেপিকে একশো দিনের কাজ নিয়ে কথা বলতে, আবাস যোজনা নিয়ে কথা বলতে, গরিবদের নিয়ে কথা বলতে, কৃষকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে কথা বলতে, শ্রমজীবী মানুষের জন্য কথা বলতে? আপনারা দেখবেন না। এই দলটা শুধু উস্কানি দেবে হিন্দু ধর্মের সঙ্গে মুসলিম ধর্মের, এবং বারবার বলবে হিন্দু খাত্রে মেহে। এইভাবেই হিন্দুদের ধর্মের আফিনে বুধ করে এক জায়গায় আনার চেষ্টা করছে। আলটিমেটলি যদি দেখেন, এই বিজেপি তৃণমূলকে হারাতে পশ্চিমবঙ্গে আসেনি। আরএসএস এর মোহন ভাগবত কি বলেছিল আপনারা জানেন? তৃণমূল থাকলে থাক, সিপিআইএম কে আসতে দেওয়া যাবে না। অ্যাকচুয়ালি আরএসএস এর কথা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপি চলছে। এই যে রিসেন্ট আপনারা দেখলেন দিলীপ ঘোষ দীঘাতে পুরীর মন্দিরে গিয়েছিল বলে দিলীপ ঘোষের ওপরে হামলা, গাড়ি ভাঙা, বিজেপি কর্মী বিজেপি কর্মীর ওপরে আক্রমণ করছে। এই দলের মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা রয়েছে? এই দলের মধ্যে সত্যিই কি কোনো স্ট্রাকচার রয়েছে?